মুন্সিগঞ্জ জেলা বিএনপির উনষাট সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হওয়ায় জেলা মহিলা দলের নেত্রী রহিমা শিকদারকে ফুলের সংবর্ধনা প্রদান করেছে টঙ্গীবাড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দল। গতকাল এগারোই জুন বুধবার মুন্সিগঞ্জের চরকিশোরগঞ্জ এলাকার ওয়াটার ক্রুজ রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় টঙ্গীবাড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা প্রদান করেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল বিপ্লব, মিঠুন ব্যাপারী, যশলং কামারখাড়া দিঘিরপাড় কেশমুলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এছাড়াও বুধবার দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় বিভিন্ন পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত থেকে রহিমা শিকদারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নবনির্বাচিত মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রহিমা শিকদার বলেন,
মুন্সিগঞ্জ নবগঠিত কমিটি উনষাট সদস্য বিশিষ্ট হয়েছে, কিন্তু আপনারা জানেন বিএনপি একটা বৃহৎ দল, যে দলের লোকের অভাব নেই, নেতার অভাব নেই, কর্মীর তো প্রশ্নই আসে না। সারা বাংলাদেশে আমি মনে করি শতকরা নাইনটি পার্সেন্ট বিএনপির ভক্ত, নেতা কর্মীর সংখ্যার কোনো শেষ নাই। কিন্তু একটা কমিটি যখন করতে যায় তাহলে কিন্তু সবাইকে সেখানে নেওয়া করা সম্ভব হয় না। নেতাকর্মী কিছু থাকবে, কিছু বাদ পড়বে। তো আসলে সতেরো বছর এই দল নির্যাতনের পরে, সতেরো বছর এই দল নির্যাতনের পরে এর মধ্যে অনেক নেতা কর্মী, অনেক নেতা বাদ পড়ে গেছে যারা বিএনপিতে বড় পদ বহন করছে, বাট এই বিগত দিনে আমাদের সাথে ছিল না। আবার দেখা গেছে এমন কর্মী ছিল যারা মনে করেন নেতার চেয়ে বেশি বড় ভূমিকা নিচ্ছে। এখন কমিটি যেটা আপনি প্রশ্ন করলেন, উনষাট সদস্য যে কমিটি হয়েছে, এখানে আসলে এটা আহ্বায়ক কমিটি, এটা অনেক বড় কমিটিও করা যায় না। তবে কিছুদিন পরে এই কমিটি যখন পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে, আমি আশা করি যারা নিবেদিত ছিল, যারা যোগ্য নেতা ছিল, যারা সিনিয়র হয়ে অনেক কাজ করেছে, দলকে ভালোবেসেছে, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারা কেউ বাদ পড়বে না। হতাশ হওয়ার কিছু নাই। দল বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমাদের দেশ নায়ক, সারা বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, যার আকাঙ্ক্ষা নিয়ে দেশবাসী আজকে এই এত ঐক্যবদ্ধ, এই দেশকে সাজানোর জন্য যে দিন রাত কাজ করে যাচ্ছে, সেই দেশ নায়ক তারেক রহমান, সে কাউকে, সে কর্মীদেরকে পছন্দ করে, যে মানুষকে এমন ভালোবাসে যে বাংলাদেশের উন্নয়নের জন্য, কর্মীদের মূল্যায়ন করার জন্য সে বারবার নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করেছে। আপনারা জানেন সে একটা নির্দেশনা আমাদের বিগত কষ্টের সময় বলেছে যে আমার এক একটা নেতা একটা কর্মী আমার একটা নেতা।
তো এক একটা কর্মী সে এক একটা নেতাকে যে আখ্যায়িত করছে, সে অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবে, করেছে এবং আগামী দিনও করবে। আর পূর্ণাঙ্গ কমিটিতে যারা আজকে হতাশ হয়েছেন তাদেরকে বলবো আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ দেখবেন আগামীতে যে আপনাদের পূর্ণাঙ্গ কমিটি হবে আপনারা সবাই সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, আমরা যারা নবগঠিত কমিটিতে আছি আমরা চেষ্টা করব, আমি রহিমা শিকদার নিজে চেষ্টা করব এবং সবাইকে নিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ। সেনা ভাই, মহিউদ্দিন ভাই এবং যারাই কমিটিতে আছে সবারই কিন্তু একটা ইচ্ছা আছে যে আমরা সবাই মিলে একটা এমন সুন্দর কমিটি আমরা উপহার দিব ভাইয়াকে, যে কমিটিটা দিয়ে বিএনপির আরো বেশি শক্তিশালী হবে, প্রত্যেকটা নেতা কর্মীর মুখে হাসি ফুটবে, এমন নেতা সৃষ্টি হবে যে নেতা সবসময় কর্মী বান্ধব হবে এবং কর্মীদেরকে ভালোবাসবে, দলকে ভালোবাসবে, দলের জন্য নিবেদিত থাকবে। দেখেছেন এই শত বছর মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, কেউ স্বামী হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে, কেউ জেল জুলুমে নির্যাতন হয়েছে, কেউ পেটে ভাত ছিল না, তারপরও বিএনপিকে ভালোবেসে রাজপথে ছিল। পথ তো হলো পরের একটা বিষয়, কিন্তু যখন জীবনের রিস্ক ছিল, যখন মৃত্যুর মুখোমুখি মানুষ দাঁড়িয়ে ছিল, ঠিক তখনও কিন্তু মানুষ বিএনপি ছাড়ে নাই। সুতরাং আগামী নির্বাচনে অবশ্যই এটা প্রভাব ফেলবে না। নির্বাচনের আগে আমাদের যত আমাদের মত বিরোধ থাকুক না কেন, ইনশাল্লাহ বিএনপি ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আমার নেতা বিচক্ষণ, সে দেশকে ভালোবাসে, দেশের জন্য কোনটা ভালো হবে সেটার ধারণা, দেশ নিয়ে তার চিন্তা চেতনা, তার সারাক্ষণ দেশকে ডেভেলপ করার জন্য, দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্যই তার সারাক্ষণ চিন্তা ভাবনা। সে সুতরাং সে দেশের জন্য যেটা ভালো হবে, ডিসেম্বরে নির্বাচন হলে দেশ অবশ্যই ভালো হবে, এই চিন্তা তার মাথায় আছে। এদেশের জনগণও এখন নির্বাচন চায়, কারণ প্রায় সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার পায় নাই, মানুষের সার্বিক অধিকার পায় নাই। ঘরে থাকলে খুন হয়েছে, বাইরে গেলে গুম হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষ যে পেটে ভাত ছিল না, অনেক মানুষ, লাখো লাখো মানুষ এই করোনার পরে বেকার হয়ে পড়ছে, তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা ছিল না। এই অবস্থায় এখন বাংলাদেশকে ডেভেলপ করতে হলে অবশ্যই একটা নির্বাচিত সরকারের দরকার, কারণ নির্বাচিত সরকার ছাড়া বহির্বিশ্বের সাথে সম্পর্ক ভালো করে দেশকে উন্নয়ন করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই নির্বাচন দেশের উন্নয়নের জন্য অনেক বড় প্রয়োজন। আর এই দেশকে ভালোবাসার বাসে যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, সুতরাং সে অবশ্যই দেশের ভালোর জন্য নির্বাচনের জন্য বলছে। আর নির্বাচন ইনশাল্লাহ যত তাড়াতাড়ি হয় ততই দেশের জন্য মঙ্গল আমি মনে করি। আমি একটাই কথা বলতে চাই, আপনারা এত নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম হুলিয়া মামলা হামলা গুম খুম, কোনোটাই আপনাদের কখনো মানুষ ঘরে আপনারা ঘুমাইতে পারে না, কেউ পাট খেতে, কেউ নদীতে, কেউ গাছের উপরে, এভাবে জীবন কাটিয়েছেন। কেউ হারাইছেন বাবা, কেউ হারাইছেন সন্তান। কিন্তু এত কষ্ট যেহেতু করেছেন, আর একটু কষ্ট করেন, আগামী নির্বাচন হোক, নির্বাচনে ইনশাল্লাহ সারা বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেবে, বিএনপি জয়যুক্ত হবে এবং এই দেশের সার্বিক উন্নয়নে বিএনপি কাজ করবে, যেটা বিগত দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছে, যেটা দেশনেত্রী খালেদা জিয়া করে গেছে, এটা ইনশাল্লাহ তারেক রহমান করবে। আপনাদের
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.